Hello friends, welcome to my channel AbdurA23। Friends, Paws token যখন আপনারা রিসিভ করবেন তখন কিভাবে দেখবেন, কিভাবে সেল দেবেন, খুব দ্রুত যেহেতু সেল দিতে হবে, নইলে কিন্তু paws কমিউনিটির অনেক কিন্তু ইউজার থাকার কারণে খুব তাড়াতাড়ি দাম ডাম্প হয়ে যেতে পারে, সেই জন্য দ্রুত আপনাদের কিন্তু সেল দেওয়া লাগবে। তো সেল দেওয়ার জন্য অ্যাসেটে আসবেন। অ্যাসেটে আসার পর আপনারা এখানে কিন্তু দেখতে পাবেন আপনাদের টোকেনটি শো করবে। তো আপনারা কি করবেন, উপরে স্পট যে অপশনটা আছে সেখানে আপনারা টিপ দিবেন। তো স্পটে টিপ দেওয়ার পর এখানে আপনাদের কিন্তু paws নামে যে টোকেনটা সেটা শো করবে। যদি না শো করে তাহলে কিন্তু এখানে আপনারা সার্চ বারে যাবেন। তো সার্চ বারে যাওয়ার পর এখানে লিখে দিবেন paws দিয়ে। এখানে যখন আপনারা টোকেনটা রিসিভ করবেন তখন কিন্তু আপনাদের টোকেনটা দেখাবে। এবং সেল করবেন কিভাবে, সেল করার জন্য অন্য একটা টোকেন দিয়ে আপনাদেরকে আমি সাধারণভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেল দিবেন। তো আমি এখানে সাধারণভাবে অন্য একটা যে কোনো টোকেন নিলাম, যেমন ধরেন আমি একটা মেজর টোকেন সিলেক্ট করলাম। তো এখানে যেভাবে দেখতে পাচ্ছেন ট্রেডিংয়ের বাই সেল, এভাবে কিন্তু আপনাদের পজে আসবে। তো আপনারা মেজরে টিপ দেওয়ার পর এখানে কিন্তু মেজর অ্যান্ড USDT এখানে একটা টিপ দিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন আছে। তো মেজর অ্যান্ড USDT এখানে একটা টিপ দেওয়ার পর আপনারা এখানে ট্রেডিং অপশনে চলে আসবে। তো এখান থেকে আপনারা বাইয়ে থাকবে, তো উপরে বাই লেখা আছে, বাই থেকে কি করবেন আপনারা সেল অপশনটিতে নিয়ে যাবেন। তো সেল অপশনটিতে একটা সিম্পলভাবে ক্লিক করে দিবেন, আর পার্সে কিন্তু এখানে আপনাদের দাম দেখাবে আপনারা কি পরিমাণ দাম আছে। তো সেলে আমি নিয়ে আসলাম। তো সেলে আসার পর এই যে মার্কেট আছে কিনা সেলের নিচে ওই মার্কেট অপশনটা আপনারা দেখে নেবেন। যদি অন্য কিছু থাকে তাহলে কিন্তু মার্কেট করে দিবেন, আর এটা কিন্তু সম্পূর্ণ টেনে দিবেন 100% পর্যন্ত। তো 100% টেনে দেওয়ার পর এখানে সেল মেজর, এখানে কিন্তু সেল paws লেখা থাকবে। তো এখানে একটা আপনারা টিপ দিবেন। তারপর কি করবেন, কনফার্ম বাটনে একটা টিপ দিবেন। হ্যাঁ, কনফার্ম বাটনে একটা টিপ দিলে আপনাদের ইউএসডিটিতে পরিবর্তন হয়ে যাবে আপনাদের paws টোকেনটা।
আর চেষ্টা করবেন 4টা বাজার সাথে সাথে আপনারা সেল দিবেন, আর যত দ্রুত সম্ভব সেল দেওয়ার চেষ্টা করবেন, কেননা পরবর্তীতে ডাম্প হয়ে গেলে তখন আপনারা বেশি USDT পাবেন না। ধন্যবাদ।